কলকাতায় এস কে এইচ মুভিজ প্রোডাকশন আয়োজিত অভিনেতা অভিনেত্রী ও কলাকৌশলীদের সম্মাননা প্রদান। কলকাতা থেকে সমরেশ রায় ও শম্পা দাস এর পাঠানো ভিডিওচিত্রে ডেস্ক নিউজ। বিশে নভেম্বর বুধবার বিকেলে আনোয়ার শাহ রোডের সংযোগস্থলে সূর্য সেন মঞ্চে S K H movies production আয়োজিত এবং সুমন কুমার হালদারের উদ্যোগে আসন্ন নতুন মেগা সিরিয়াল রাজকন্যা শুভ সূচনা ও অভিনেতা অভিনেত্রী ও সকল কলাকৌশলীদের সম্মান দুই হাজার চব্বিশ প্রদান অনুষ্ঠান হয়েছে। মঞ্চে উপস্থিত ছিলেন সিনেমা ও সিরিয়াল জগতের সুনামধন্য অভিনেতা ও ভিলেন বিপ্লব চ্যাটার্জি। উপস্থিত ছিলেন এস কে এইচ মুভিজ প্রোডাকশনের producer Suman Kumar Haldar, E P executive producer Piya Pal, B O P Joy Banerjee, director and editor Rahul Dev Chatterjee, assistant D O P Kiran Kumar Mondal, assistant manager Tapan Roy Chowdhury, partner Debjyoti Adhikari, Shampa Paramanik, Priyanka সহ সকল কলাকৌশলী, অভিনেতা অভিনেত্রী এবং শিল্পীরা। অনুষ্ঠান শুভ সূচনা হয় একটি সুন্দর রবীন্দ্রসঙ্গীত আগুনের পরশমণি গানটি গেয়ে। সুমন কুমার হালদারের দ্বিতীয় মেগা সিরিয়াল রাজকন্যা কাজ শুরু হতে চলছে চব্বিশে নভেম্বর থেকে, খুব শীঘ্রই রূপসী বাংলায় দেখা যাবে। তার আরও একটি সিরিয়াল সাড়া জাগিয়েছে ঝরাপাতা। মেগা সিরিয়ালটি সোনার বাংলা চ্যানেলে নতুন নতুন ছোট ছোট শিল্পীদের উৎসাহিত করেছে, অভিনেতা অভিনেত্রীদের এই সিরিয়াল এগিয়ে চলার পথ দেখিয়েছে। আজ সেই সকল শিল্পীদের হাতে তুলে দিলেন সম্মান ও সার্টিফিকেট প্রোডাকশনের কর্ণধারেরা। এই সম্মান পেয়ে ছোট ছোট শিশু শিল্পী থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রীরা উৎসাহিত, তারা গর্বিত এবং প্রোডাকশনের কাছে কৃতজ্ঞ। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হলে সুমনবাবু বলেন, আমি আজ ধন্য এই সকল শিল্পীদের হাতে সম্মান তুলে দিতে পেরে, যাদেরকে আমি নিজের হাতে তৈরি করে প্রথম মেগা সিরিয়াল ঝরাপাতা কাজ করিয়েছি এবং সিরিয়ালটি মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। আমি এই সকল শিল্পীদের নিয়ে এবং আরও কিছু নতুন শিল্পীদের নিয়ে নতুন মেগা সিরিয়াল রাজকন্যা তৈরি করতে চলছি। আশা রাখি এই সিরিয়ালটাও সকল দর্শকের ও সিরিয়াল প্রেমীদের মন কাড়বে এবং উৎসাহিত করবে। এই সিরিয়াল ছাড়াও আরও একটি সিনেমা বানাতে চলছি খুব শীঘ্রই, সবার আশীর্বাদ নিয়ে, সবার ভালোবাসা নিয়ে, সকলের পাশে নিয়ে এবং মিডিয়া বন্ধুদেরও অশেষ ধন্যবাদ জানাবো আজকের এই অনুষ্ঠানকে সংবাদের মাধ্যমে তুলে ধরার জন্য।